হ্যালো, নমস্কার, আমি মৌমিতা। আমি আজকে কথা বলতে চলেছি পুরুষের সাইকোলজি নিয়ে। তো আমার এমআর ফ্যামিলিতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখতে থাকো। প্রত্যেকটা মেয়ের জানা উচিত পুরুষ সাইকোলজি বিষয়ে। তো আমাদের বিবাহিত জীবনে বা আনম্যারিড যে সমস্ত মেয়েরা আছেন তাদের প্রত্যেকেরই জানা উচিত পুরুষের মনোভাব বা তাদের সাইকোলজি কী বলছে। তো এটা যদি আমাদের জানা হয়ে থাকে তাহলে দেখবে যে অনেকটা সোজা হয়ে গেছে রিলেশনশিপের মধ্যে যে অশান্তি, যে সন্দেহ বা প্রত্যেকটা খুঁটিনাটি বিষয়, সেগুলো দেখবে আমরা খুব কম সময়ে সলভ করতে পারছি। তো আজকে তোমাদের কাছে আমি নিয়ে এসেছি পুরুষের সাইকোলজি বিষয়ে কয়েকটা তথ্য। যদি তুমি পুরুষ সাইকোলজিটা জেনে যাও তাহলে তোমার লাইফে কোনো সমস্যাই থাকবে না, লাইফ খুব ইজিভাবে চলবে। আর দেখবে পুরুষের ভালোবাসা আর মেয়েদের ভালোবাসা সম্পূর্ণ ডিফারেন্স। তো একটা মেয়ে যখন ভালোবাসে তখন সে সমস্ত কিছুটা আগলে রাখতে চায়। মেয়েদের মধ্যে থাকে একটা মাদারলি ভাব, তো যার মধ্যে থেকে মেয়েরা চায় যে সমস্ত কিছুটাকে আগলে রাখতে, যত্নে রাখতে, ভালো রাখতে। তো সেই থেকে তারা রিলেশনশিপে যথেষ্ট বেশি খেয়াল রাখতে শুরু করে। তো তোমাদের প্রথমেই বলি, এটাকে আমি তিন রকমভাবে বলতে চেয়েছি। তো প্রথম হচ্ছে যে যদি তুমি কোনো কাউকে লাইফের অতিরিক্ত ভালোবাসো তাহলে দেখবে তোমার রিলেশনশিপটার মধ্যে বিভিন্ন রকমের প্রবলেম তোমরা ফেস করতে পারছো। এক্ষেত্রে তোমাদের আমি উদাহরণ একটা দিতেই পারি যে ধরো রেগুলার যদি তোমাকে মানে কেউ প্রচণ্ড পরিমাণে বিরিয়ানি বা রাইস বা যে কোনো কিছু, পোলাও বলো, সমস্ত কিছু যে ভর্তি পেটে খাইয়ে দেয়, তখন সেক্ষেত্রে তোমার কি হচ্ছে, তোমার পেটটা ভর্তি থাকছে। এরপরে যদি তোমাকে কেউ বিরিয়ানিও নিয়ে এসে দেয় বা তোমার ফেভারিট কোনো খাবারও যদি ধরো তোমায় নিয়ে এসে দেয়, তোমার সেক্ষেত্রে সেটা ভালো লাগছে না। তো সেক্ষেত্রে তোমার কি মনে হচ্ছে, সেক্ষেত্রে তোমার মনে হচ্ছে যে আমার এখন ঠিকঠাক কোনো কিছুই ভালো লাগছে না। তো তুমি তার উপর রেগে যাচ্ছ যে কেন আমাকে এই জিনিসটা বারবার নিয়ে এসে বিরক্ত করছো, আমার খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। সেই রকম ভালোবাসার ক্ষেত্রেও কিছুটা হয়ে থাকে। তো যখন তোমাকে কেউ প্রয়োজনের অতিরিক্ত ভালোবাসবে বা প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু করতে চাইবে, তখন সেটা তোমার ক্ষেত্রে কি বলবো, তোমার ক্ষেত্রে সেটা মানে ভালো লাগবে না ঠিক। যেমন ধরো আমরা বিরিয়ানি খাচ্ছি, যখন পেটটা আমাদের ভর্তি থাকছে তখন আমাদের কাছে কোনো ভালো জিনিসও যেমন ভালো লাগছে না, আর যেই মুহূর্তে আমার পেটে প্রচণ্ড পরিমাণে ক্ষুধার্ত আমি থাকবো বা আমার পেটে খিদে আছে, সেই মুহূর্তে তোমাকে যখন শুধু বিরিয়ানি কেন, তোমাকে যদি প্লেন একটা কোনো আলু সিদ্ধ ভাত বা কিছু দেয়, তখন সেক্ষেত্রে তুমি দেখছো সেটাই তোমার খুব ভালো লাগছে, সেটাই তুমি ভালোভাবে খাচ্ছ। সেক্ষেত্রে ভালোবাসার ক্ষেত্রেও ঠিক এক সেম জিনিসটা, যখন তুমি অতিরিক্ত কাউকে আগলে রাখতে চাইবে, অতিরিক্ত কাউকে কেয়ার দেখাতে চাইবে, তখন সেক্ষেত্রে দেখবে তোমার ভালোবাসাটা সে কোনো গুরুত্ব দিচ্ছে না। এক্ষেত্রে তোমার রিলেশনশিপে একটা প্রবলেম এসেই যাবে। দ্বিতীয় নম্বরে কী বলতো, ছেলেরা সাজেশান নিতে একদমই পছন্দ করে না। ওরা কী বলতো, যেটা পুরুষ সাইকোলজিতে বলছে, ওরা সাজেশান নিতে পছন্দ করে না, কিন্তু তুমি যখন ওর সাজেশানটা নিচ্ছ তখন ওদের কিন্তু ভালো লাগছে, কিন্তু সাজেশান ওরা একদমই নিতে পছন্দ করে না। তুমি ধরো কোনো একটা বিষয়ে তুমি ওকে সাজেশান দিতে গেছো, তখন সেক্ষেত্রে যেমন ওর মনে হবে যে ওর সাজেশানটা আমি নেব না, আমি যেটা করছি সেটাই ঠিক। হ্যাঁ, এই রকম ধরনের একটা ওদের সাইকোলজিতে যেটা মনে হয়, সায়েন্স যেটা বলছে। তো পরবর্তী ক্ষেত্রে যখন দেখবে যে তুমি যেটা বলেছো সেটাই হয়তো ঠিক হচ্ছে, কিন্তু ওরা সেটা মানবে না। কিন্তু আগে ওরা দেখবে, যখন দেখবে ওই জিনিসটার মধ্যে ওরা ঠিকঠাক করছে না, রেজাল্ট ভুল আসছে, তখন সেক্ষেত্রে তোমার সাজেশানটা নেবে। এক্ষেত্রে তোমার করণীয় কি, তুমি যেচে পড়ে কোনো সাজেশান দিতে যাবে না। যখন ও তোমার থেকে, যে কোনো পুরুষ যখন সাজেশান চাইবে, সেই মুহূর্তে তুমি সাজেশানটা দিও, আদারওয়াইজ তুমি সাজেশান দিও না। এক্ষেত্রে দেখবে তুমি বেশি প্রবলেমে পড়বে। আর কারণ ওরা বেশিরভাগ ক্ষেত্রেই ঠকে শিখতে চায়। তো ওরা যখনই দেখবে ঠকে শিখছে, সেই মুহূর্তে তোমার সাজেশানটা নেবে, নইলে ওরা সাজেশান কোনো রকমভাবে নেবে না। এক্ষেত্রে যদি তুমি বেশি বলতে যাও, তখনই রিলেশনশিপের মধ্যে একটা সমস্যা দেখা দেবে, ও তখনই তোমাকে ইগনোর করতে শুরু করবে। হ্যাঁ, অতিরিক্ত কোনো জিনিসটাই মেয়েদের ক্ষেত্রে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে, আমরা আমাদের কাছের মানুষটিকে বড্ড বেশি ভালোবাসি, বড্ড বেশি কেয়ার করি, আর আমরাও চাই যে আমাদের কাছের মানুষটা আমাদেরকে একটু খেয়াল রাখুক, ভালোবাসুক, যত্ন নিক। কিন্তু এর ক্ষেত্রে কী বলতো, ম্যান যে সাইকোলজি সেটাই বলছে, পুরুষ তার নিজের ভালোবাসা দেখানোটাকে তাদের দুর্বলতা মনে করে। সেই জন্য পুরুষ সহজে তার ভালোবাসাটা দেখাতে চায় না, তার ইমোশান, তার ফিলিংস এগুলোকে সে সহজে দেখাতে চায় না। আর কি বলতো, অবশ্য সব পুরুষের ক্ষেত্রে এগুলো প্রযোজ্য নয়, কিন্তু যে সঠিক পুরুষ হবে সে একটা নারীর ইমোশান, ফিলিংস এগুলোকে, তার ভালো থাকা, তার খারাপ থাকা এগুলোকে দেখবে, কিন্তু সব পুরুষ সেরকম করে না। তো বেশিরভাগ পুরুষই নারীর ফিলিংসটাকে ততটা গুরুত্ব দেয় না। তাদের নিজেদের ফিলিংস, তাদের যে কী বলবো, ভালো নারীর ভালোবাসা, ফিলিংস এগুলোকে অতটা গুরুত্ব দেয় না, ইগনোর করার চেষ্টা করে। আর পুরুষ তার নিজের ভালোবাসাকে কখনোই নারীর সামনে দেখাতে পারে না বা দেখানোর চেষ্টা করে না। তারা তাদের ফিলিংসগুলোকে বা কী বলবো, তাদের ফিলিংস, তাদের ইমোশান এগুলোকে সবসময় লুকিয়ে রাখতে ভালোবাসে। এটাই পুরুষ সত্তা। আবার অনেক পুরুষ এই ফিলিংস বা ইমোশান দেখানোটাকে নিজেদেরকে খুব ছোটো ভাবে, ছোটো লাগছে এরকম একটা ভেবে থাকে। সেই জন্য সে একটা নারীর থেকে সে অনেকটা নিচু হয়ে যাবে, সেই ক্ষেত্রে সে এইগুলো দেখাতে চায় না। এক্ষেত্রে যদি তুমি এগুলো এক্সপেক্ট করো তাহলে তোমার রিলেশনশিপটা ঠিকঠাকভাবে চলবে না। এগুলোকে তোমাকে ইগনোর করতে হবে। সব সময় পুরুষের কাছ থেকে তুমি এগুলো আশা করতে পারো না, এটাই পুরুষের সাইকোলজি বলছে। আর যদি তুমি এটা আশা করো তাহলে রিলেশনশিপের ব্যালেন্সটা হারাবে। একটা নারীর ক্ষেত্রে দু রকমের সত্তা থাকে, একটা পুরুষ সত্তা, একটা নারী সত্তা। তো যখন দেখবে আমাদের রিলেশনশিপের ব্যালেন্সগুলো হারিয়ে যাচ্ছে, তখন আমরা নারী সত্তা ছেড়ে দিয়ে পুরুষ সত্তাটাকে কাজে লাগাবো। এক্ষেত্রে কী হবে, আমরা নিজের প্রতি ধ্যান দেব, নিজের জন্য ভাববো, নিজের কেরিয়ার নিয়ে ভাববো, আর নিজেকে চলার পথে কীভাবে এগিয়ে নিয়ে যাব, নিজে কীভাবে স্টেবল করব, তো সেগুলো নিয়ে আমরা ভাববো। আমরা আদারওয়াইজ অন্য কোনো কিছু নিয়ে ভাববো না। যে মুহূর্তে দেখবে তুমি নিজে স্টেবল হয়েছো বা তোমার কেরিয়ারের দিক থেকে তুমি নিজেকে অনেক বেশি উন্নত করেছো, তখন দেখবে তোমার কাছে প্রত্যেকটা পুরুষ আসার চেষ্টা করবে। আর দেখবে, সরি, প্রত্যেকটা বলা ভুল, মানে যে কোনো পুরুষ ধরো তোমার রিলেশনশিপটা তোমার সঙ্গে রিলেশনে আসতে চাইবে বা তোমায় ভালোবাসতে চাইবে, তখন দেখবে আস্তে আস্তে দেখবে তুমি তোমার মধ্যে যে তোমার যে কি বলবো ভালোবাসার যে ফিলিংসটা ছিল, যে তোমাকে ইগনোর করছিল, দেখবে সেও একটা সময়ে দেখবে তোমায় ভালোবাসতে চাইবে। তো আমরা সর্বপ্রথম কি ভাববো? সর্বপ্রথম ভাববো যে আমরা আমাদের কেরিয়ারের দিকে ধ্যান দেব। তো যারা পড়াশোনা করছো তারা তাদের পড়াশোনার দিকে ধ্যান দেবে, যারা কোনো জবে যুক্ত আছো তারা সেই দিকে ঠিকঠাকভাবে ধ্যান দেবে। তো আরও লাইফে আরও যাতে এগিয়ে যেতে পারো, আরও উন্নত করতে পারো, তো সেই দিকে তোমরা চিন্তা ভাবনা রেখো। তখন দেখবে রিলেশনশিপটা ঠিকঠাকভাবে চলতে থাকছে। আর এক্ষেত্রে যদি তুমি বেশি ভালোবাসা দেখাতে চাও, বেশি যত্ন দেখাতে চাও, তখন দেখবে কি রিলেশনশিপটা আস্তে আস্তে তোমার নষ্ট হয়ে যাচ্ছে বা এই রিলেশনশিপের মধ্যে ঝামেলা তৈরি হচ্ছে বা তোমায় সে ইগনোর করছে। যখন একটা নারী স্টেবল করে তখন দেখবে তার জন্য সমস্ত দিক থেকে তার কাছের মানুষ বলো, তার যত রিলেটিভ রিলেশান সব কিছু তখনই দেখবে ঠিকঠাক চলতে থাকবে এবং রিলেশনশিপের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকবে। তো নমস্কার, আজ এই পর্যন্তই থাক।